খাবেন। আপনি ঘুমাবেন ঠিক, শরবত ঘুমাবে না, সারা রাত খালি ডিউটি করবে। সকালে ভাত খাই কিন্তু পেট ক্লিয়ার।
রাইট উডি।
আল্লাহর নিয়ামত কাকা। কিভাবে খাবেন দেখেন, এক গ্লাস পানি নিবেন, এই দেখেন এভাবে এক গ্লাস পানি নিবেন। কাকা ঘুম ভেঙে গেছে নি?
আর কত ঘুমাইব?
এভাবে এক গ্লাস পানি নেবেন, এই দেখেন বানাবো আপনাদের দেখানোর জন্য, আমি কাউরে খাওয়াই না, নিজে বানাই নিজে খাই। দুই একজন ভাগিদার পাইলে হাফ গ্লাস দেয়। এভাবে এক গ্লাস পানি নিবেন। ঢাকা যারা থাকেন অনেকে দেখবেন হোটেলে মেসে আটকা জায়গায় থাকে গ্যাসের রান্না খায়। ডায়াবেটিস রোগে আক্রান্ত যারা, তারা গুড় চিনি ছাড়া খাবেন। কাকা একটু ধরেন যদি গ্লাসটা বেয়াদবি নিয়ে। এই দেখেন প্রতিটা টিপের মধ্যে এমন ছোট্ট একটা চামিচ দিয়ে আছে, এটা পরিমাপ। এই চামিচের এক চামিচের বেশি দেওয়া যাবে না। আমি এক চামিচ পড়া ছেড়ে দিয়ে দেখেন। পুরুষ করতে পারেন কবিরাজ সাহেব এর মধ্যে কি কি কাজ দিয়েছে, নামগুলো বলি শুনেন। এই দেখেন খালি একটা মগ। আপনাদের এলাকায় অর্জুনের গাছ আছে না কাকা? চিনেন? আমি এক নম্বর দিচ্ছি অর্জুন গাছের ছাল, এই দেখেন। এর মধ্যে দিয়েছি শিমুল গাছের মূল, চারা তুলে গাছ, উলট কম্বলের ডাটা, জব ডুমুর, কুমারিয়া লতার ডোগা, তালমাখানা, কালো জামের বিচি। এর মধ্যে বাজার প্রচুর মাত্রা আমলকি, বহারা, হর্তকি, সোনা পাতা, শতমূল, আদা সুর, বেল সুর, তুকমার দানা, ইসুপগুলোর ভুসি আমি নিজে মিক্স করেছি, যে আমি নিজে বানাই। এই দেখেন কিভাবে জমাট বাঁধে। যারা বলেন কবিরাজ সাহেব আমি তৈলাক্ত জিনিস খাইলেই আমার পেটে গ্যাস হয়, গলা দিয়ে শীষ উঠে, মাঝে মাঝে পেটটা জ্বলে, চল্লিশ পাওয়ারের গ্যাসের ওষুধ খাই, অনেক সময় গ্যাস কমে কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না। বাজার কষা একটা ভয়ঙ্কর বেশি। এই কষা থেকে মানব দেহে গ্যাস্ট্রিক, পায়ের জন্ডিস, লিভারের সমস্যা, আমশা, কষা থেকে কারো কারো ক্ষয়রোগ হয়। কেমন? অনেক যুবক ভাই বাবা দিদি দেখবেন।